ভারতের জনপ্রিয় দৈনিক হিন্দুস্তান টাইমসে প্রকাশিত শেখ হাসিনার এক দীর্ঘ সাক্ষাৎকার এখন আলোচনার কেন্দ্রবিন্দু। দেশ ছাড়ার পর প্রথমবারের মতো তিনি বিস্তারিতভাবে বলেছেন তার বর্তমান অবস্থান, অন্তর্বর্তী সরকার নিয়ে মতামত, আসন্ন নির্বাচন আর বাংলাদেশ ভারত সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা দিচ্ছি আপনাকে নিরপেক্ষ রাজনৈতিক বিশ্লেষণ প্রতিদিন। সাবেক প্রধানমন্ত্রী ও Awami League সভাপতি শেখ হাসিনা বর্তমানে ভারতে নির্বাসিত জীবনযাপন করছেন। সাক্ষাৎকারে তিনি ভারতের জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেছেন, ভারতের মানুষ আমাকে আশ্রয় দিয়েছে, এই মানবিক সহায়তা আমি কখনো ভুলব না। তিনি জানান, দুই হাজার চব্বিশ সালের অগাস্টে তার সরকারের পতনের পর থেকেই তিনি ভারতে অবস্থান করছেন। অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে শেখ হাসিনার ভাষ্য, ইউনূসের নেতৃত্বাধীন সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করেছে। তার অভিযোগ, এই সরকার উগ্র ও সহিংস নীতি গ্রহণ করেছে, যা শুধু বাংলাদেশ নয়, ভারত বাংলাদেশ সম্পর্কের ভিত্তিও দুর্বল করেছে। তিনি বলেন, দেশের সংখ্যালঘু ও সাধারণ মানুষ আজ নিরাপত্তাহীনতায় ভুগছে, রাস্তায় নেমে মানুষ আতঙ্কে জীবন কাটাচ্ছে। শেখ হাসিনা সাক্ষাৎকারে বলেন, Awami League কে নিষিদ্ধ করা সংবিধান লঙ্ঘন। এই নিষেধাজ্ঞা মানে হলো সতেরো কোটি মানুষের ভোটাধিকার কেড়ে নেয়া। এমন নির্বাচন বৈধ হতে পারে না। তিনি জানান, Awami League শান্তিপূর্ণ আইনি পথে এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে চলমান মানবতাবিরোধী অপরাধের মামলা, এই অভিযোগের প্রসঙ্গে তিনি বলেন, এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও সাজানো মামলা। আদালতটি আসলে একটি প্রহসন। তিনি চান আন্তর্জাতিক অপরাধ আদালতে যেন তার বিচার হয়, কারণ দেশে নিরপেক্ষ বিচার ব্যবস্থা নেই বলেই দাবি করেন তিনি। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ছাত্র ও নাগরিক আন্দোলনের সময় নিরাপত্তা বাহিনীর গুলিতে হতাহতের ঘটনায় শেখ হাসিনাকে দায়ী করা হচ্ছে, কিন্তু তার দাবি তিনি কখনো গুলি চালানোর নির্দেশ দেননি। কিছু কর্মকর্তার ভুল সিদ্ধান্তে প্রাণহানি ঘটেছে, কিন্তু আমাকে দায়ী করা রাজনৈতিক ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নয়। তিনি বলেন, তখন তার সরকার স্বাধীন তদন্ত কমিটি গঠন করেছিল, যা পরে বাতিল করে দেয় ইউনূস প্রশাসন। সাক্ষাৎকারে শেখ হাসিনা অভিযোগ করেন, বর্তমান অন্তর্বর্তী সরকার পাকিস্তানের ঘনিষ্ঠ হয়ে উঠেছে এবং ভারত বিরোধী নীতি নিচ্ছে। তার ভাষায়, ভারতের উত্তর পূর্বে সন্ত্রাসে জড়িত অনেককে মুক্তি দেওয়া হয়েছে। এটি শুধু বাংলাদেশের নয়, দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্যও হুমকি। তিনি মনে করেন, ইউনূস প্রশাসনের সময় চীন ও পাকিস্তানের প্রভাব বাড়ছে আর ভারত বাংলাদেশের সম্পর্ক দুর্বল হচ্ছে। অর্থনীতি নিয়েও সমালোচনা করেন শেখ হাসিনা। তিনি বলেন, আমাদের সময়ে অর্থনীতির চারশো পঞ্চাশ শতাংশ বেড়েছিল, এখন আইএমএফ পর্যন্ত বাংলাদেশের প্রবৃদ্ধি কমিয়ে দিয়েছে। তার মধ্যে উন্নয়ন স্থবির, প্রকল্পগুলো বন্ধ আর বিদেশি বিনিয়োগ কমেছে। সাক্ষাৎকারের শেষ অংশে শেখ হাসিনা বলেন, গণতন্ত্র আবারও ফিরে আসবে, জনগণের ইচ্ছাকে চিরকাল দমন করা যায় না। ভারতের জনগণ ও সরকারের প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে তিনি বলেন, বাংলাদেশ ভারতের বন্ধুত্ব রক্তের বন্ধনে গড়া, এই সম্পর্কটা অটুট থাকবে। আপনার কি মনে হয় শেখ হাসিনার এই বক্তব্য বাংলাদেশের রাজনীতিতে নতুন মোড় আনতে পারে? মন্তব্যে আপনার মতামত লিখে জানান। ধন্যবাদ।